সামনে সবার জন্য, সবাই গরিব মানুষ, এই যে তো বেজার লাগছে তো দুনিয়া শেষ হয়ে যাইব। এখন সামনে যান ভালা দিকে যায়, ভালা করিয়ে যখন এটা চেক করি আমরা জন দেয়।
এটা
আমরা কিনি গ্যাস, আমরা হাই জল।
গ্যাস কিনছেন, জল পাইছেন।
হ কিনলে নজল না জানা তো কইতে না। হ্যাঁ, সিলিন্ডার।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিবপ্রসাদ মজুমদারের বাড়িতে আমরা কদমতলি আছি বিলোনিয়া থেকে। দেখুন সিলিন্ডার থেকে যেভাবে জল বেরোচ্ছে, কিভাবে বেরোচ্ছে, এটার গল্পটা সত্যি রহস্যজনক বলা যায়, কিংবা অনেকটাই মানে আশ্চর্যজনক বিষয়। সেটা হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া কদমতলি শিবপ্রসাদ মজুমদারের বাড়িতে, যেখানটায় ওনারা রান্না করার জন্য এই গ্যাস সিলিন্ডারটা তিন দিন আগে বাড়িতে কানেকশন লাগিয়েছিলেন, সেটা দিয়ে রান্না শুরু করেছিলেন। বাড়িতে এই যে মাসিমণিকে দেখতে পাচ্ছেন, উনি নিজেই রান্না করছিলেন। কিন্তু হঠাৎ করে যখন গ্যাসের বিষয়টা বন্ধ হয়ে যায়, গ্যাস বন্ধ হয়ে যায়, তখন ওনার সন্দেহ হয়, সাথে সাথে উনি বার্নার চেঞ্জ করে নিয়েছিলেন। কিন্তু এই যে আপনাদেরকে দেখাবো, দেখে সত্যি আশ্চর্য হবেন, সেটা হচ্ছে এই যে সিলিন্ডারের ভেতর থেকে কাতারে জল বেরোচ্ছে, এটা জল বেরোচ্ছে নাকি মল বেরোচ্ছে জানি না, তবে বিষয়টা এমন যে এটাকে কি অজুহাত দিয়ে দপ্তর মানে এই কোম্পানির সিলিন্ডারের মালিক আবার কি অজুহাত দিয়ে এটাকে সারাই করবেন জানি না। তবে আপনারা অবাক হয়ে যাবেন, সিলিন্ডার থেকে এভাবে যদি জল বেরায়, তাও আবার এই যে দেখুন, এই যে দেখুন, এটা উনি রান্নার জন্য কানেকশন লাগিয়েছিলেন মাত্র তিন দিন আগে। তিন দিন আগে কানেকশন লাগানোর পর উনি যখন রান্নাঘরে ব্যস্ত ছিলেন, হঠাৎ করে আগুন চলে যায়, আগুন বন্ধ হয়ে যায়, উনি রান্না করতে পারেননি। বাড়ির মাসিমুনি রান্নাঘরে ছিলেন, উনি রান্না না করার সুবাদে উনি বার্নারটা চেঞ্জ করেছিলেন, বার্নারটাও কালো রং হয়ে যায়। সেই কালো রঙের বার্নারটাকে চেঞ্জ করার পর সিলিন্ডারে হাত লাগিয়ে দেখে সিলিন্ডারের জলের শব্দ হচ্ছে, মানে সিলিন্ডার ভেতরে জলগুলো চড়াই উতরাই করছে। এরপর ওনারা ভেবেছিলেন যে সিলিন্ডারের তলায় বোধহয় কোনো সাপ ঢুকেছে নাকি যেন, এজন্য সিলিন্ডারের কাছে যেতে চাইছিলেন না। কিন্তু শেষমেশ ওনারা কাছে গিয়ে দেখলেন কোনো সাপের দেখা পেলেন না, কিন্তু সিলিন্ডারের যে নড়াচড়া, মানে সিলিন্ডারের ভেতরে যে জলের নড়াচড়া, যেটা আপনারা দেখতে পেয়েছেন যে সিলিন্ডারের ভেতর থেকে কিভাবে কাতারে কাতারে জল বেরোচ্ছে। এখন কোথাও বা সিলিন্ডারের গায়ে লিক, কোথাও বা সিলিন্ডারের মুখে আগুন এসে মানুষের বাড়ি পুড়ে যাচ্ছে, বসত ভিটে পুড়ে যাচ্ছে, দোকান পুড়ে যাচ্ছে। এই সিলিন্ডার নিয়ে বড় বড় গল্প করেছেন সিলিন্ডারের মালিক, যোগাযোগ করা হয়েছিল সাফ কথার পক্ষ থেকে, কিন্তু ওনার বড় বড় কথা এবং উনি সাত দিনের মধ্যে এসে এই বিষয়ে জনগণকে সতর্ক করবেন বলে এবং জনগণকে নতুন সিলিন্ডার প্রদান করবেন বলে জানিয়েছেন। তবে আজকের দিনে আমরা কদমতলায় এসে এই সিলিন্ডারের যে রংরূপ দেখতে পেলাম, এটা সত্যি একটি নতুন অভিজ্ঞতা। তবে এই নিয়ে মালিক আবার কি দিয়ে বুঝিয়ে দেবেন আমাদেরকে, সেটা এখন বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। কথা বলে নেব বাড়ির মাসিকে, মাসির সাথে উনি রান্না করতে গিয়ে ওনার সাথে মানে এই অভিজ্ঞতাটা উনি আমাদের কাছে শেয়ার করবেন। তবে এর পাশে আরেকটি কথা উঠে আসছে, সেটা হচ্ছে মানুষ আগে উনুনে মানে মাটির চুল্লিতে রান্না করতেন, এরপর সুবিধার জন্য সিলিন্ডারের এলো, গ্যাস চুল্লি এলো, গ্যাস চুল্লি নিয়েছেন, কিন্তু তারপর এখন সিলিন্ডারের এসব বিভিন্ন নাটক দেখে গ্রাহকরা একেবারে সৌরচালিত মানে সোলার চুল্লির দিকে যে ওদের নজর চলে যাচ্ছে, মানুষ যে ঝুঁকে যাচ্ছে সোলার চুল্লির দিকে, সেটা কিন্তু একেবারেই স্পষ্ট। কেননা বারবার যদি এই যে সিলিন্ডারগুলির অভিযোগ উঠে আসে এভাবে, কখনো বা গায়ে লিক, কখনো বা জল বেরোচ্ছে সিলিন্ডার থেকে, কখনো বা সিলিন্ডার ব্লাস্ট হয়ে রেগুলেটরে আগুন এসে মানুষের বসত বাড়ি বুড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে মানুষ কি সিদ্ধান্ত নেবে, নিজেদের সুরক্ষার জন্য কি সিদ্ধান্ত নেবে, সেটা না হয় পরের কথা। এখন জেনে নেব মাসি এটা কাজ করতে, বাড়ির গৃহিণী এটা নিয়ে রান্না করতে গিয়ে উনি কি পেয়েছিলেন, কি হয়েছিল, ওনার সাথে একটু কথা বলে নিচ্ছি।
প্রথমে এটা ধরাছি, ধরাইবার পরে এর আমরা মাইহুত খাইতাম বসি, খাইবার পরে এর বড় কয় যে তুমি দুটা বাজা করে গেল, বাজি করে গেল। এরপরে কয় যে মা সিলিন্ডার তো জ্বলে না। এই যে কিলে জ্বলে না, এই নতুন সিলিন্ডার তো কয় যে জ্বলে না, কিলে কইতে পারি না। এরপরে এটা খুলছি, খুলি এটার পরিষ্কার করি, এই বান্ডারটা খুলছি, খুলিবার পরে এটা লাগাছি, তাও জ্বলে না।
বান্নার হ্যাঁ, আচ্ছা,
এবারে কদ্দূর পরে এবারে কয় কি জ্বলে না, কত মা সিলিন্ডারটা লড়ে। তাই আমরা তো খাইতাম বসে নাতিন সহ, আমরা কইছে বাইরে বাইরেও সিলিন্ডারের নিচে সাপ ঢুকছে, এ সিলিন্ডার লইব কিল্লা। তো এবারে আমরা আবুর এর আমরা বাইরে গেছি, ও খোলা আইয়ারে এবারে ইয়ের আস্তে আস্তে লাড়ি ছোড়া লয় নিচে দি সার খানো সাপ নিখানে ঢুকি দিছে, নিচে দিয়ে না সাইডে সাইডে সাপ ঢুকছে, এটা লড়ে।
মানে ভাবছিলেন সিলিন্ডারের নিচে সাপ ঢুকছে, সিলিন্ডার নড়াচড়া করা আরম্ভ করছিল।
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার লড়ে, ও জলটা তো লড়ে, বুঝতে পারছি না।
আচ্ছা,
তো এবার লাড়ি ছোড়া আনি এমনি এমনি দেখছে না কিচ্ছু নাই। এবারে দেখে যে গোটার গোটা শুধু জলে লড়ে
আর সিলিন্ডারের ভিতরে
সিলিন্ডারের ভিতরে। এবারে বাইরে আনি মুখ টুক খুলছি, মুখ খুলি উঠ করি যে গট গড়া গট গড়া জল যায়।
মানে আপনি এরপরে উপর করছেন আন্না,
এবারে এটা আনি এবারে রাখি দিছি, রাখি দি এইটা তো জল বাড়ছে, জল বাড়িয়ে না এক গাল দুই গালার মতন জল ফেলাছি।
এরপর এরপরে এটার থেকে জল বাড়িছে।
এরপরে হচ্ছে না রাখি দে, এটি দেখামু, দেখার আমরা সিলিন্ডার গরিব মানুষ টাকা দিয়ে সিলিন্ডার লসি, এটা ফাল্টাই দিনি দেখি আর জলটি হালাইস না, তো এর মুখটা বাড়ি রাখি দিছি।
তাহলে মাসে আজকের দিনে কি করবেন? কোনো এক সময় আপনারা মাটির চুল্লিতে রান্না করছিলেন।
মাটির চুলি তো এখনো করি আমরা, তো বেশি গ্যাস জ্বালাই না, আমরা শুধু দুটো আবু আছে দুটো
আচ্ছা, একটা সিলিন্ডার আপনাদের বাড়িতে কয়দিন আপনারা?
কদিন, এটা তো আমরা নিচ্ছি না, আনি না, আমরা চুলা লাকড়ি আছে, গরু আছে,
আচ্ছা, তাও প্রায় কতদিন যায়?
এই তো হ্যাঁ চার মাস পাঁচ মাস যাইব।
মানে বিশেষ ক্ষেত্রে আপনারা ব্যবহার করেন।
হ্যাঁ এটা আমরা দরকার লাগাচ্ছে আবার চার দিন।
এই সিলিন্ডারটা যে রান্নাঘরে লাগাইছেন কয়দিন হয়েছে? চার দিন।
হুম, এইটা এমন।
চার দিনের মাথাতে এটা এমন।